বাংলাদেশের পোশাক শিল্প বহির্বিশ্বে যে স্থান দখল করে নিয়েছে, সেই তুলনায় আমাদের বাংলাদেশে যদি আমরা কন্টেন্ট ক্রিয়েশনের কথা বলি বা বাংলাদেশের যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলোতে খুব একটা কোয়ালিটিফুল ভিডিও বানানো হয় না বলে আমি মনে করি। তাই আমি দুই হাজার ষোলো সালে যদিও বা টেক্সটাইল সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও বানানো শুরু করি, প্রচুর পরিমাণে আমি রেসপন্স পাই, কিন্তু তারপরেও আমি কন্টিনিউ করতে পারি নাই আমার সময় স্বল্পতার কারণে এবং আমি একটা জব করি। তাই আমি নিজেই যখন ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার আশায় সার্চ করি, দেখি তেমন কোনো কোয়ালিটিফুল ভিডিও আমি পাই না। তাই আমি এখন থেকে নিয়ত করেছি যে রেগুলারলি আপনাদেরকে টেক্সটাইল সম্পর্কে বা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বিভিন্ন খুঁটিনাটি তথ্য সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার পঁচিশ সাল প্রায় নয় বছরের ডিস্টেন্সে আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে শেখা এবং আমার যে অভিজ্ঞতা সবগুলোই একত্র করে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যেগুলো পেয়ে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন এবং ধারণা অর্জন করতে পারবেন। তাই আপনারা আমার জন্য সবসময় দোয়া করবেন। আর একটা কথা না বললেই নয়, আমার এই ইউটিউব চ্যানেলে যে সকল সাবস্ক্রাইবার আছেন বা যারা আমাকে সাপোর্ট করে থাকেন, বিভিন্নভাবে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি মনে করি ম্যাক্সিমাম মানুষই স্টুডেন্ট। তাই আমি স্টুডেন্টদের জন্য যে কথাটি বলবো সেটা হচ্ছে, আপনারা যারা স্টাডি করছেন তারা আমার এই ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং ধারণা অর্জন করতে পারবেন। কেননা বিভিন্ন ফুটেজের মাধ্যমে আমি আমার ভিডিওগুলো আপনাদের মাঝে এক্সপ্লেন করব। একটা কমপ্লিট গার্মেন্টস তৈরি করতে গেলে যে সকল ধাপগুলো আপনাকে অতিক্রম করতে হবে, ঠিক সবগুলো ধাপ সম্পর্কে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি শুধু আপনাদের কাছে একটাই আশা করব, সেটা হচ্ছে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আমার মনের ভিতর এবং আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বৃদ্ধি পায়। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে পরিমাণ সুযোগ সুবিধা এবং যে নিয়মগুলো অ্যাপ্লাই করা হয় সেগুলো সম্পর্কেও আমি আপনাদেরকে ধারণা দিব। শুধু তাই নয়, সারা বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কোন সেকশনে কিরকম স্যালারি স্কেল হয় সেগুলো সম্পর্কেও আপনাদেরকে আমি ধারণা দিব। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, যারা টেক্সটাইল কিংবা গার্মেন্টসে চাকরি করেন না কিন্তু পোশাক সবাই পরিধান করেন, বেশি কথা বলবো না, আমার ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কোন ক্যাটাগরির এবং কি কোয়ালিটির ভিডিও বানাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।